আমরা আজকে দুইজন ট্রিপল নেগেটিভ ব্রেস্ট ক্যান্সার জয়ীর সাক্ষাৎকার নেব আমাদের দুইজন ট্রিপল নেগেটিভ ব্রেস্ট ক্যান্সার জয়ী আবার মোসাম্মত উসমাক খাতুন ম্যাডাম তিনি একজন সরকারি আহ আর একজন রয়েছেন মোসাম্মদ মোসাম্মত মরজিনা খাতুন আপা তিনি একজন গৃহিণী তো তারা দুইজনই আহ একজন আহ আপা দুই হাজার সালে ট্রিপল নেগেটিভ ব্রেস ক্যান্সারে আক্রান্ত হন এবং আহ আপা তিনি দুই সালে ট্রিপল নেগেটিভ ব্রেস ক্যান্সারে আক্রান্ত হন তো তারা দুইজনই তাদের চিকিৎসা যথাযথভাবে সম্পন্ন করেছেন এবং বর্তমানে তারা ফলো রয়েছে। এবং ফলো আপে তাদের প্রয়োজনীয় পরীক্ষা নিরীক্ষার পর দেখা গেছে তাদের শরীরে আর ক্যান্সারের কোনো অস্তিত্ব নেই নেগেটিভ ক্যান্সার ট্রিপল শুনলেই আমরা আতঙ্কগ্রস্ত হয়ে যাই বিশেষ করে যারা ক্যান্সার ব্রেস্ট ক্যান্সার সম্পর্কে যাদের ধারণা রয়েছে তারা জানেন যে ব্রেস্ট ক্যান্সারের যতগুলো ভ্যারাইটি রয়েছে তার ভিতরে ট্রিপল নেগেটিভ ব্রেস্ট ক্যান্সার ভ্যারাইটি

আসলে স্কন ক্যান্সার বা ব্রেস্ট ক্যান্সার যেটাকে আমরা সবাই চিনে থাকি সেটা হচ্ছে ক্যান্সার শুনলেই মানুষ ভয় পেয়ে যায় তবে আমি বলবো ক্যান্সার আসলে জয়ই হওয়া যায় অন্যান্য রোগ থেকে বরঞ্চ ক্যান্সারই যদি হয় আমার মনে হয় যথাযথ ট্রিটমেন্ট নিলে আমার মনে সম্পূর্ণরূপে ভালো হওয়া যায় আমার দু সালে বিশে এপ্রিল ক্যান্সার ধরা পড়ে আমি তেইশে এপ্রিল দু হাজার অপারেশন করি এবং সাত মে দু হাজার আমি প্রথম কেমো নেওয়া হয় আমার শরীরে তো দুই হাজার বাইশের অক্টোবরে আমার কেমো শেষ হয়ে যায় এবং দুই হাজার বাইশের নভেম্বরে আমার এই থেরাপি শুরু হয় সাত ডিসেম্বর সেটা শেষ হয় তারপর জানুয়ারি মাস থেকে আমার মুখে খাওয়া ওরাল কেমো আমি খেয়েছিলাম পাঁচটা ডোজ সেটা মে মাসে শেষ হয়ে যায় তো এই কেমো চলাকালীন আমার যে সমস্যাটা আমি মানে ফিল করছি সেটা হচ্ছে যে বমি বমি ভাব ঘুমের সমস্যা কনস্টিটিউশন কখনো লুজ মোশন পিরিয়ড যে সাইকেলগুলো থাকে সেগুলো ডিস্টার্ব হওয়া এইগুলোই যেহেতু আমার বেবি ছিল উনিশ মাস তখন বয়স তো এই উনিশ মাস বয়সে ওকে তো রেখে আসলে তোমরা বেস্ট ফিডিং করতো তো বেস্ট ফিডিং করা মানে করা যেহেতু আমি কেমন নিচ্ছি বা অপারেশন হয়েছে তাহলে তো আর এটা করা যাবে না তো ওকে কষ্ট খুবই কষ্ট করছে ও দাদা দাদি বাবা চাচা ফুপি এবং আমার মা বাবা সবাই মিলে ওকে টেক কেয়ার করতো আর আমি একা একাই যেতাম কেমন টিচার খুবই হেল্প করছে মানে এত হেল্প আসলে আমি পেয়েছি যে এগুলো না পেলে আমার ট্রেনিং করাটাও কমপ্লিট হতো না আমার বাচ্চাটাকেও সুস্থ ভাবে বেড়ে উঠা যেত না এবং আমিও যথোপযোগ ট্রিটমেন্টটা দিতে পারতাম না যেহেতু আমি ঢাকায় ট্রিটমেন্ট নিয়েছিলাম ওই সময়টা ঢাকা আমার কাছে পরিচিত যেহেতু আমি ঢাকায় বিশ্ববিদ্যালয়ে লেখাপড়া করেছি এবং ওখানে আমি টিউশনই করতাম যে এই হসপিটালে আমি ক্যান্সার হসপিটালে ট্রিটমেন্ট নিয়েছিলাম তো ওখানে আমি একা একাই যেতাম একা একাই যেতে যে আমার কাজিনা থাকতো ওরা অ্যাটেন্ডেন্স হিসেবে বাইরে থাকতো আমি একা একাই আইসিউ রুমেতে যে কেমন দিয়ে বের হয়ে আসতাম এমনও হয়েছে আর বাবার সাথে গিয়েছে যে বিকেল তিনটায় আমার কেমো দেওয়া শেষ হয়েছে চারটাতে এসবি বাসে করে আমি ঢাকা থেকে ভেড়ামারায় চলে আসছি এসে ভেড়ামারা থেকে মোটরসাইকেলে করে এই মিরপুরে আমি চলে আসছি প্রায় দশটার সময় এসে গোসল করে খাওয়া দাওয়া করে বেবিকে নিয়ে আবার মানে চলেছি এবং পরের দিন আবার আমি যে পাবনাতে যে আবার ক্লাস করেছি পরীক্ষা দিয়েছি আপনার আপনি এত মানে মানসিক স্ট্যামিনাটা আপনি কি হয়ে গেলেন আমি জানি ক্যান্সার নাম শুনলেই তো আমি সেটাই জানিবে আমি দেখে যখন আমি কেউ নিয়েছে আমার আশপাশের অনেক মানুষগুলো কান নাই ভেঙে পড়েছে

স্টং তবে আমি প্রচুর খাওয়া দাওয়া করতাম সাত দিন একটু খুব কম খাওয়া দাওয়া গতকাল গমি গমি ভাত থাকতো কিন্তু আমি প্রচুর খাওয়া দাওয়া করতাম যে আমি যোগ করে খেতাম না খেলে তো হবেই না কারণ আমার করতে হবে তো আপনি আপনি তো ক্যান্সার জয় করলেন সব চিকিৎসা সম্পন্ন করলেন এরপরে আপনি বর্তমান যে লাইফে আছেন

যদি আমাদের সাধারণত ক্যান্সারটা হয় টিউমার ধারণা থেকে যে টিউমারটা যদি আমাদের ধরা পড়ে সাথে ইনস্ট্যান্ট আমাদের কোনো হোমিওপ্যাথি ঝাড় ফুক এগুলো করা যাবে না সরাসরি আমাদেরকে ডাক্তার দেখায় আল্ট্রাসোনো করে এফএনএসি করে সেটাকে আমাদের দেখতে হবে এটা ক্যান্সার জীবাণু আছে কিংবা নাই যদি নর্মাল টিউমার হয় তবুও অপারেশন করে দিতে হবে আর যদি সেটা অপারেশন করার পরে জীবাণু পাওয়া যায় সাথে সাথে অবশ্যই ক্যান্সার বিশেষজ্ঞ ডাক্তারের আন্ডারে চলে যায় যথাযথ ট্রিটমেন্ট নিতে হয় মানুষ তো মানুষ তো ভয় পায় অনেকে যে হচ্ছে তার মাথা চুল পড়ে যায় তো কেমোথেরাপি দিলে তো আপনার কি চুল পড়া জি জি আমার একটা লোমও ছিল না

সাত দিন মতো একটু ঝিমঝিম মনে হতো কিন্তু আমার সংসারে সম্পূর্ণ কাজ আমার বাবু বয়স সাত বছর বাবু ছোটা ফাটা করতো তাকে দেখে আমার সংসারে ঘর মোছানো খাট বিছান যুত করা এগুলা আমার সংসারে পারিবারিক হিসেবে গরু বাছুর সবগুলাই আমাকে হেফাজত করা লাগতো উনি যখন কাজে যেত মিস্ত্রি তখন আমার বাবুর বয়স তো তাহলে সাত বছর আমার যখন ক্যান্সার আক্রান্ত হয় তখন আমার ওই

একটুই সাত দিন মতো একটু ঝিম মনে হয়তো একটু খিদিটা কম হয়তো এটা মানে তারপরেও আমি ধরেন তরল খাবার খাইছি অনেক কিছু বিস্কিট টিস্কিট সব বাসায় থাকতো এগুলা যেটা ভালো লাগতো সেটা খাই একটু পানি খাতাম যে পানি অতিরিক্ত খাতে হবে যাতে আমার শরীরটা সুস্থ থাকে যাতে আমি ক্যান্সার আক্রান্ত হয়ে চিন্তায় চিন্তায় মরি না যায় কিন্তু আমরা ক্যান্সারের সাথে যুদ্ধ করে যাতে আমরা ভালো হই স্বাবলম্ব হই আবার সুস্থ হই আগের মতো জীবন করতে চাই হ্যাঁ আগের মতো হয়েছে স্যার যখন ছোটবেলায় বাবা মা চুল বেঁধে দিত সব সময় আমাদের সেই ধরেন তো সেই ঘুরে আসছে হ্যাঁ সুন্দর চুল হয়েছে হ্যাঁ চোখের পাপড়ি টাপড়ি গুলো সবই উঠে গেছিল স্যার একটাই আমার জীবনের একটা ইতিহাস আছে স্যার আমার ওইটা হঠাৎ করে হয়েছিল টিউমারটা হঠাৎ করে জ্বালা যন্ত্রণা তখন আমি মনে করতাম যে কি ভয়ানক জিনিস এটা হচ্ছে দিন আমাকে অপারেশন করে এটা বের করে দিছে হাজার আমার ব্যথা বিদনা হলো আমি সুস্থ ব্যথা বিদনা হলো আমি সুস্থ কেমন দিছে আমি কিছুই মনে হয়নি আমার কেমন দিছে কিছুই মনে হয়নি যে আমি কেমন দিছি আমি অসুস্থ সবাই আমার দেখতে আসতো যে তোমার ক্যান্সার হইছে কি হয়েছে হ্যান ত্যান তুমি একাই সংসারে কাজ করাম আমি কি করবো আমার কেউ নেই আমার একটা বাবু ছোট একটা বা মেয়ে বাবু আছে সে হারে শারীরিক প্রতিবন্ধী তারই সম্পূর্ণ আমার করা লাগে তার বাবা পুরুষ মানুষ হ্যাঁ স্যার আমি ধান সিদ্ধ করি যে দশ মন পনেরো মন কেটে আমার ধান সিদ্ধ করা লাগে কড়াই তারপরে ওর বাবা একটু হেলটেল করে তখন এই যে একবারে ধান দশ মনকে সিদ্ধ করে বছর ভর চাল খায় আমার পরিবারে আলাদা আলাদা সবাই ধরেন যে বাসা বাড়ির মতো আমার বাবা নেই মা নেই হ্যাঁ আমার হাজবেন্ড সাহায্য করেছে সে আমাকে ক্যান্সার বিলে অপহেলা তো করিনি কোনো টাকা পয়সার জন্য অপহেলা করিনি শুধু সে মনে করতো যে আমার সংসার কিভাবে হেফাজত হবে আর কিভাবে তাকে ট্রিটমেন্ট করি আমি সুস্থ করব কিন্তু সে অপহেলা তো করেনি কোনো সময় যে আমি এখানে আপনি দাওয়াত দিয়েছেন আসছি কিন্তু তারপরে সে কাজগুলো সে সঙ্গে নিয়ে এসে আমাকে সে নাবি পড়লে আমার কাছে বলে তুমি যাও তাড়াতাড়ি বাসায় ফিরবা কারণ কারণ মেয়ে আছে বাসায় কিন্তু ছাড়া আমি একটাই আমি সবাইকে বলতে চাই ক্যান্সার জিনিসটা কিন্তু খুব মুখি শোনা যায় খুব ভয়ানক কিন্তু কাছে যদি ট্রিটমেন্ট নেওয়া যায় ভয়ানক না ক্যান্সার জিনিসটা ভালো হয় একটা ডায়াবেটিস রোগী যদি হয় তাকে অতিরিক্ত পরিশ্রম করা লাগে বা প্রতিদিন তার ওষুধ খাওয়া লাগে হাই প্রেশার হলে ওষুধ খাওয়া লাগে কিন্তু ক্যান্সার হয়েছে আমাদের চিকিৎসা শেষ হয়েছে ওষুধপানি হালকা পাতলে কিন্তু সাধারণ মানুষ খাইয়ে না পাওয়া এই নাপাটা পাওয়াটা এগুলো চিকিৎসা চলছে না চিকিৎসা চলছে না কিন্তু মাসে দুই তিন মাস পর পর পরীক্ষা নিরীক্ষা করি দেখি যে জীবাণুটা কেমন কি হয় সেইটাই তাছাড়া কোনো কিছুই আমরা বুঝতে পারি না কিন্তু আমি এখন বলতে চাই সবাইকে যে আপনারা সবাই যদি জয় যুক্ত হতে চান আমাদের মতোই তাহলে আমাদের মতন অতি শীঘ্রই যদি মনে করেন যে টিউমার হয়েছে অতি শীঘ্র এটা পরীক্ষা নিরীক্ষা করি ডাক্তারের কাছে যায় পরামর্শ নিয়ে ডাক্তারে কি বলে না বলে এটা অপারেশন করতে বলে কি থেরাপি দিতে বলে কি পরীক্ষা নিরীক্ষা করি ওষুধের দ্বারাই এটা ঠিক হবে এটা সবাইকে সচেতন হতে হবে ধন্যবাদ স্যার আমরা আসলে দুইজন ট্রিপল নেগেটিভ ব্রেস্ট ক্যান্সার রোগী তো তারা দুইজনই আসলে কর্মব্যস্ত কর্ম ব্যস্ত মানুষ একজন সরকারি গার্লস স্কুলের টিচার আর তিনি কুচকিরা সরকারি গার্লস স্কুলে কর্মরত রয়েছেন আরেকজন হচ্ছে একজন গৃহিণী তো তাদের দুইজনকেই দিন রাত ব্যস্ত থাকতে হয় তাদের সাংসারিক কাজে পরিবারের কর্তৃক হিসেবে তারা কাজ করছেন তো তারা একটি সংসারকে ধরে রেখেছে একটু পরিবারের প্রধান হিসেবে তারা কাজ তাদের দায়িত্ব পালন করে যাচ্ছে তো তারা একজন ক্যান্সার আক্রান্ত ব্যক্তি হওয়া ক্যান্সার তাদের জীবনকে থামিয়ে দিতে পারেনি তারা ক্যান্সার জয় করেছেন এবং তারা পরিবারকে তারা পথ দেখাচ্ছে পরিবারকে লিড করছেন এবং একই সাথে তারা আমাদেরকে পথ দেখাচ্ছেন অন্যান্য ক্যান্সার রোগীদেরকে তারা পথ দেখাচ্ছেন যে ভালো হয়ে যায় তো আমরা আসলে ক্যান্সার নাম শুনেই আমরা ভয় পেয়ে যাব না ক্যান্সার যতই কঠিন রোগ হোক না কেন এই চিকিৎসা রয়েছে এবং চিকিৎসার মাধ্যমে এটা নিরাময় সম্ভব আসুন আমরা ক্যান্সার সম্পর্কিত যত ভুল ধারণা রয়েছে সেই ধারণাগুলো আমরা ছেড়ে ফেলি আমরা ক্যান্সার বলেই ভেঙে না করে দ্রুততম সময়ের মধ্যে যথাযথ চিকিৎসা গ্রহণ করি তাহলে আমরা নিজেরাও ক্যান্সার জয়ী হতে পারবো এবং একজন ক্যান্সার আক্রান্ত ব্যক্তি আবারও তার প্রোডাক্টিভ লাইফে সমাজ এবং দেশ পরিবারের জন্য তিনি একজন একজন কার্যকরী দায়িত্বশীল মানুষ হিসেবে তিনি আবারও নিজেকে প্রতিষ্ঠিত করতে পারবেন তো এইটা আমরা আজকে তার বাস্তব উদাহরণ আমরা দেখলাম তো প্রিয় দর্শক আসুন নিজে সচেতন হই পরিবার এবং সমাজকে সচেতন করি আমার আপনার সকলের বৈজ্ঞানিক প্রচেষ্টায় দূর হোক ক্যান্সার চিকিৎসা সকল অন্তরে আজকে যারা এখানে উপস্থিত হয়েছেন আমাদের দুজন সম্মানিত মেহমান তাদেরকে অসংখ্য ধন্যবাদ এবং আপনারা যারা যুক্ত ছিলেন আপনাদেরকেও অসংখ্য ধন্যবাদ সবাই ভালো থাকবেন আসসালামু আলাইকুম